প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস নাইনের ভূগোলের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে দু হাজার ছাব্বিশ সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা, সেখানে দেখো স্কুল নম্বর এক প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পেজ নম্বর চারশো চুয়ান্ন, সেখানে বিভাগ ক খ গ এবং ঘ, বিভাগ ক খ গ ও ঘ এই চারটি বিভাগের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবশ্যই দেখবে এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। আমরা আজকে এক নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। ক্লাস নাইনের এক নম্বর পেজের যে প্রশ্নগুলো আছে ভূগোলের সেগুলো আমরা আলোচনা করব চারশো চুয়ান্ন নম্বর পেজে। তো প্রথমে দেখো আমাদের এখানে দেওয়া হয়েছে এমসিকিউ টাইপ প্রশ্ন, একের দাগে যে বিভাগ কয়ের মধ্যে দেওয়া হয়েছে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো। এক নম্বর স্কুল দেখো বিভাগ কয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে সাতটা প্রশ্ন আছে এখানে, এখানে এক নম্বর করে দেওয়া হয়েছে। একের দাগে বলা আছে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের একের প্রশ্ন কি বলা হয়েছে দেখো, পৃথিবীতে জলের পরিমাণ শতকরা, পৃথিবীতে জলের পরিমাণ শতকরা অপশান বি সত্তর পয়েন্ট জিরো এইট ভাগ। এর পরবর্তী প্রশ্ন দেখো, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হলো, সৌরজগতের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হলো, তাহলে এখানে কোনটা হবে? সেটা হবে এখানে বুধ, অপশান ডি। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে সেটা কি, পৃথিবীর কক্ষপথের আকৃতি, পৃথিবীর কক্ষপথের আকৃতি সেটা হবে উপবৃত্তাকার। এর পরবর্তী প্রশ্ন দেখো, একুশ মার্চ তারিখটিকে, একুশ মার্চ তারিখটিকে এখানে কি হবে, মহাবিষুব বলা হয়, অপশান বি মহাবিষুব বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, নিরপেক্ষ বস্তু থেকে সম্পদ সৃষ্টি হয় শ্রম শক্তির সাহায্যে, সংস্কৃতির দ্বারা, উভয়ের দ্বারাই নাকি কোনোটি না? তাহলে অপশান সি অর্থাৎ উভয়ের দ্বারাই। এর পরবর্তী প্রশ্ন, একটি পুনর্ভব সম্পদ হলো, একটি পুনর্ভব সম্পদ হলো কি সূর্যালোক, অপশান সি। এরপরে আছে কি, আকরিক লোহা উত্তোলনে ভারতের স্থান বিশ্বে, আকরিক লোহা উত্তোলনে ভারতের স্থান বিশ্বে তৃতীয়, পঞ্চম, চতুর্থ নাকি ষষ্ঠ? সঠিক উত্তর হবে অপশান বি অর্থাৎ চতুর্থ। তাহলে এমসিকিউ টাইপ যে প্রশ্নগুলো ছিল সেগুলো হলো। এরপরে আছে বিভাগ খ, সেখানে যে প্রশ্নগুলো বলা আছে দেখো দুয়ের দাগের এ শুদ্ধ অশুদ্ধ এখানে লিখতে বলা হয়েছে। তো প্রথম প্রশ্ন কি, বস্তু নয় বস্তুর কার্যকারিতাই সম্পদ, এটা এখানে শুদ্ধ বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, মেরু অঞ্চলে ছ মাস দিন ও ছ মাস রাত্রি হয়, এটাও ঠিক বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, পৃথিবীর নিরপেক্ষ পৃথিবীর নিরক্ষীয় প্রদেশ পৃথিবীর নিরক্ষীয় প্রদেশ কিছুটা চাপা, এটা এখানে ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন বিয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। বিয়ের দাগের এক, মহাকাশ থেকে পৃথিবীকে ড্যাশ রঙে দেখা যায়, মহাকাশ থেকে পৃথিবীকে ড্যাশ রঙে দেখা যায়, তাহলে সেটা কি হবে? সেটা হবে নীল রঙে দেখা যায়।
মহাকাশ থেকে পৃথিবীকে নীল রঙে দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন, ড্যাশ রেখায় পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাধিক। তাহলে সেটা হবে নিরক্ষরেখায়। তাহলে সেটা কোথায়? এটা নিরক্ষরেখায়, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাধিক। এর পরবর্তী প্রশ্ন তিনের দাগে বলা হয়েছে কি, বায়ু প্রবাহ এক ধরনের ড্যাশ সম্পদ। বায়ু প্রবাহ এক ধরনের ড্যাশ সম্পদ, তোমরা লিখবে কি পুনর্ভব সম্পদ। তাহলে বায়ু প্রবাহ এক এক ধরনের পুনর্ভব সম্পদ। এর পরবর্তী প্রশ্ন কি, ভারত সরকার ড্যাশ সালে এনটিপিসি স্থাপন করে? তাহলে উনিশশো পঁচাত্তর সালে। এর পরবর্তী প্রশ্ন সি এর দাগে এক কথায় উত্তর দাও। এখানে তিনটি প্রশ্ন উত্তর করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন কি, কে প্রথম অক্ষাংশ ও দ্রাঘিমাংশ সহযোগে পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছিলেন? তাহলে উত্তর তোমরা লিখবে কি, গ্রিক জ্যোতির্বিজ্ঞানী টলেমি। এর পরবর্তী প্রশ্ন কি, পরবর্তী প্রশ্ন দেখো এখানে বলা আছে কোন দিন বা তারিখটিকে অধিদিন বলা হয়? তাহলে সেটা তাহলে লিখবে কি, সেটা হবে উনত্রিশ ফেব্রুয়ারি তারিখটিকে। অধিদিন বা লিপ ইয়ারের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের বাড়তি দিনটিকে অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারি, উনত্রিশ ফেব্রুয়ারি, উনত্রিশ ফেব্রুয়ারি, উনত্রিশ ফেব্রুয়ারি যে দিনটি সেটিকে অধিদিন বলা হয়। এর পরবর্তী প্রশ্ন কি, অতি উচ্চমানের লোহার আকরিকটির নাম কি? তাহলে সেটা হবে কি ম্যাগনেটাইট। তাহলে সেটা হলো ম্যাগনেটাইট, ম্যাগনেটাইট। তাহলে এর পরবর্তী প্রশ্ন কি, সেটা কি ম্যাগনেটাইট হলো এটা। এর পরবর্তী প্রশ্ন, জিমারম্যান কোন দেশের ভৌগোলিক? জিমারম্যান কোন দেশের ভৌগোলিক? তাহলে সেটা লিখবে কি জার্মান দেশের ভৌগোলিক। এর পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা হয়েছে বিভাগ গ তিনের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তো এখানে দেখো আমাদের দুই নম্বর করে প্রশ্ন দেওয়া হয়েছে, তিনটি প্রশ্ন উত্তর করতে হবে, টোটাল ছয় নম্বর দেওয়া হয়েছে। অথবা দিয়ে প্রশ্নগুলো এখানে আছে। প্রথম প্রশ্ন কি, জিপিএস এর সম্পূর্ণ অর্থ কি? তাহলে গ্লোবাল পজিশনিং সিস্টেম এবং এর কাজ, তাহলে এর কাজ তোমরা লিখবে এটি কি, এটি একটি কৃত্রিম উপগ্রহ ভিত্তিক উন্নত ব্যবস্থা। এর প্রধান কাজ হলো ভূপৃষ্ঠের যে কোনো স্থানে সঠিক অবস্থান, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ, উচ্চতা এবং নিখুঁত সময় নির্ণয় করা। বর্তমানে বিমান, জাহাজ ও স্থলপথের দিক নির্ণয় এবং মানচিত্র তৈরিতে এটি অপরিহার্য। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়েছিল পৃথিবীর নিম্নতম স্থানের নাম কি এবং তার গভীরতা কত? তাহলে পৃথিবীর নিম্নতম অংশের নাম প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত এবং এর যে গভীরতা সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন, অপসূর ও অনুসূর কাকে বলে? তাহলে অপসূর কাকে বলে, অনুসূর কাকে বলে তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি রবিমার্গ কি? তাহলে রবিমার্গ সম্পর্কে এটা লিখবে।
তার পরবর্তী প্রশ্ন, খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন? তাহলে বর্তমান আধুনিক সভ্যতায় খনিজ তেলের ব্যবহার অত্যন্ত বহুমুখী এবং এর অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। পরিবহন ব্যবস্থা, কলকারখানা সচল রাখা, বিদ্যুৎ উৎপাদন এবং আধুনিক পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল হিসেবে খনিজ তেল অপরিহার্য। যে কোনো দেশের অর্থনৈতিক উন্নতি ও সামরিক শক্তি অনেকাংশে এই তেলের ওপর নির্ভর করে। সোনার মতো মূল্যবান ও অপরিহার্য হওয়ার কারণে খনিজ তেলকে তরল সোনা বলা হয়। অথবা দিয়ে প্রশ্ন কি, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয় কেন? শিল্প বিপ্লবের সময় থেকে কয়লা ছিল শক্তির প্রধান উৎস, যাকে কালো হীরা বলা হতো। বর্তমানে কয়লার বিকল্প হিসেবে এবং পরিবেশ বান্ধব ও পুনর্নবীকরণযোগ্য শক্তি হিসেবে খরস্রোতা নদীর প্রবাহমান জল থেকে উৎপন্ন জলবিদ্যুতের গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। কয়লা কয়লা যেমন তাপবিদ্যুতের উৎস, জল তেমনি জলবিদ্যুৎ জলবিদ্যুতের উৎস। কয়লার মতো সমগুরুত্বপূর্ণ কিছু স্বচ্ছ জলের ধারা থেকে উৎপন্ন হয় বলে একে রূপক অর্থে সাদা কয়লা বলা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো বিভাগ ঘ, সেখানে আমাদের তিনটি প্রশ্ন উত্তর করতে হবে, তিন নম্বর করে নয় নম্বর দেওয়া হয়েছে। চারের দাগের প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন চারের দাগের যেটা বলা হয়েছে, চারের দাগের এক, অপরিচালিত শক্তির অসুবিধাগুলি কি কি? তাহলে অপরিচালিত শক্তির যে অসুবিধাগুলি সেটা তোমরা এখানে লিখবে এ অবধি। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে সম্পদ সংরক্ষণের তিনটি পদ্ধতি উল্লেখ করো। তাহলে সম্পদ সংরক্ষণের তিনটি পদ্ধতি তোমরা লিখবে। এর পরবর্তী আছে দেখো যে নিরক্ষীয় অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না কেন? তাহলে এর যে কারণগুলো সেটা তোমরা লিখবে এই অবধি। অথবা দিয়ে প্রশ্ন এখানে আছে দেখো, বলা আছে দক্ষিণ গোলার্ধের অধিবাসীরা গ্রীষ্মকালে বড়দিন পালন করে কেন, সেটা তোমরা এখানে এই অবধি লিখে দেবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, অভিগত গোলক বলতে কী বোঝো? তাহলে অভিগত গোলক বলতে কী বোঝো লিখবে। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়েছিল সেটা বলা হয়েছে কি পৃথিবী পৃথিবী ও পৃথিবী অভিগত গোলাকার এর সপক্ষে তিনটি প্রমাণ দাও। তাহলে এর যে সপক্ষে তিনটি প্রমাণ তোমরা এখানে লিখবে। এর পরবর্তী যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে দেখো, তাহলে দেখো আমাদের এখানে এই সমস্ত প্রশ্নগুলি ছিল বিভাগ ক খ গ এবং ঘ, এই চারটি বিভাগের যে সমস্ত প্রশ্নগুলো ছিল এক নম্বর স্কুলে ভূগোলের, সেগুলো আমরা আলোচনা করলাম। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস নাইনের দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর ইন প্রশ্ন বিচিত্রা যে প্রশ্নগুলো ছিল এই চারটে বিভাগের বিভাগ ক খ গ ও ঘ এর মধ্যে সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর অর্থাৎ পরবর্তী যে স্কুলগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.